আজকে আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
তার মানে আজকের বাজারে অনেকটা পেঁয়াজের বাজার দাম কম। দর্শক, বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক, গত হাটের থেকে রাতারাতি কমলো পেঁয়াজের বাজার দাম। দর্শক, কতটা কমলো পেঁয়াজের বাজার দাম চলুন আমরা কৃষক এবং ব্যবসায়ী ভাইদের কাছ থেকে জেনে নেই। তো সরাসরি চলে যাচ্ছি কৃষক ভাইদের কাছে। আজকে কিন্তু বাজারে গত হাটের থেকে আজকের হাটে পেঁয়াজের আমদানিটা অনেকটা বেশি ছিল, তো বাজার দাম অনেকটা কম ছিল গত হাটের থেকে, যার কারণে কিন্তু অনেক কৃষক ভাই পেঁয়াজ বাড়িতে ফেরত নিয়ে গেছে এবং এখনও দেখতে পাচ্ছি পেঁয়াজের বাজার দাম কিন্তু কম থাকায় এখনও মোটামুটি ভালো আমদানি রয়েছে পেঁয়াজের বাজারে। তো চলুন চলে যাচ্ছি সরাসরি কৃষক ভাইদের কাছে এবং জানিয়ে দিতে বাদাই এবং কাঠিওয়ালা এবং ছোটো মাঝারি পেঁয়াজের বাজার দাম কেমন যাচ্ছে। চাচার দেশি পেঁয়াজ নাকি? কয় মণ নিয়ে আসছেন?
পাঁচ সাত
দাম কত বলছে?
আঠারো উনিশ
আঠারো উনিশ। তো গত গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
গতকাল বাইশ হবে।
তো বাইশশো। তার মানে আজকের বাজারে পেঁয়াজের দাম কম। এখন পর্যন্ত বিক্রি হয় নাই?
না,
কয় মণ নিয়ে আসছেন?
লিয়াইছে মাপা নাই আন্ডার অবস্থায়।
চাচার বাসা কোথায়?
আমার বাসা তেরো হাজার
তেরো খাদা। তো কত বলছে ব্যাপারী ভাইরা?
উনিশশো।
উনিশশো বলছে। তো গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
না, আজ প্রথম আজ।
ভাই, এটা কি দেশি পেঁয়াজ?
দেশি।
তো দাম কত বলছে?
আঠারোশো আঠারোশো।
কত বলছে? তো ভাইজানের বাসা কোথায়?
পাইকসা, ছোট পাইকসা।
পাইকোসা। তো গত হাটে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন নাকি? তো গত হাটে কত বিক্রি করছিলেন?
একুশশো।
একুশশো। আর আজকে কত বলছে?
আজকে আঠারোশো আঠারোশো পঞ্চাশ।
তার মানে আজকের বাজারে অনেকটা পেঁয়াজের বাজার দাম কম। দর্শক, আমরা কয়েকজন কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম এই মুহূর্তে পেঁয়াজের বাজার কিন্তু গত হঠাৎ থেকে আজকের বাজারে তিনশো তিনশো থেকে চারশো পর্যন্ত কম।